প্রায় 2 মাস হতে চললো আমার হাতে একটা সার্জারি হয়েছে। তো বা হাতে কীভাবে কী করছি, কীভাবে আমার সংসার চলছে, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি দীর্ঘদিন যাবৎ বেশ অসুস্থ, আর আমার হাতে ছোট্ট একটা সার্জারি হয়েছে। হাতের নখের কোণে অনেক সময় আমাদের কাজ করতে গিয়ে একটু কেটে যায়, তো সেইটাই একদম বড় আকার ধারণ করেছে। ডান হাতে এখন কোনো কাজই করতে পারছি না, এই যে ডান হাতটা পানিও লাগাচ্ছি না, এভাবেই আছে। টুকটাক একটু এক্সারসাইজ করি, বারান্দায় একটু গাছগাছালিগুলো দেখি, বা হাতে পানি দেয়, বা হাতেই চলছে সব কিছু, বা হাতেই করতে হচ্ছে। আর আমার পরিবারের সদস্যরা এবং আমার হেল্পিং হ্যান্ড আমার রান্নাবান্না বা ঘরের কাজকর্ম আমাকে হেল্প করছেন, করে দিচ্ছেন সব কিছু, আমাকে তেমন কিছু করতে হচ্ছে না। তো সুস্থ থাকা আল্লাহ তাআলার বিশাল বড় এক নিয়ামত। অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থ থাকাটা কত বেশি ভাগ্যের ব্যাপার। তো বারান্দার গাছগাছালিগুলো বা হাতে পানি দিই, টুকটাক দেখি, সময় কাটাই। আসলে মন খারাপ লাগলে কিন্তু সবুজের কাছে থাকলে বা গাছগাছালি দেখলে বেশ ভালো লাগে। তা আমার বারান্দায় একটা কি সুন্দর একটা গাছ লাগিয়েছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এখানে আছে পুদিনার টবে আমি পুদিনা গাছ টুকটাক একটু আসে, রোদ নাই তেমন। তো এখানে আমি একটা থানকুনি পাতা বা যেটা আমরা টাকা পাতা বলে থাকি সেটার একটা চারা লাগিয়েছিলাম, দেখা যাক হয় কি না। আমার বারান্দায় তেমন রোদ আসে না। তো এই বাঁ হাতে এই কিছুদিন যাবত যেভাবে কাজ করছি আসলে খুবই কষ্ট হচ্ছে। তো আমার হাজব্যান্ড সকালবেলা বাজার করে এনেছেন, তো আমার জন্য লেবু এনেছেন এবং টক ফল ডাক্তার অনেক বেশি খেতে বলেছেন। আমরা লেবু, জাম্বুরা এগুলো খাচ্ছি, লেবুটাও অনেক বেশি খাচ্ছে। তো ডাটাও আনা হয়েছে, ডাটাটা অবশ্য আজকে রান্না করা হয়নি। আজকে আমি অনেক দিন পরে রান্না করেছি। আজকে রান্না করলাম সবজি, এখানে কয়েক রকমের সবজি আছে, আর রান্না করেছি chicken. এই আমার ঘরের যে হেল্পিং হ্যান্ড সে সব কিছু রেডি করে দিয়েছে, তো আমি নিজের হাতে রান্না করেছি। নিজের হাতে রান্না করে খাওয়া বা পরিবারের সদস্যদের খাওয়ানোর মধ্যে আসলে একটা অন্যরকম আনন্দ আছে। অনেক দিন ধরে করতে পারছি না। আজকে আমি বসা ভাত রান্না করেছি এবং আমি রেগুলারই বসা ভাত রান্না করি। আপনারা যদি চান তাহলে আমি রেসিপি দিতে পারি, মারগালা ঝামেলা নেই। তো আমার হাতের যেই আঙ্গুলটাতে হয়েছে সেটা আমি দেখালাম না, 5 আঙ্গুলের ঠিক মাঝামাঝি আঙ্গুলটা আল্লাহর রহমতে এখন অনেকটা ভালো দিকে, তবে পুরোপুরি সারতে আরও কিছুদিন সময় লাগবে। ও অনেক দিন যে ঘরে বসে আছি, ভালো লাগছে না। গতকাল একটু বাইরে গিয়েছিলাম টুকটাক কেনাকাটা করার জন্য। এই টেবিল ক্লথটা কিনেছি ডাইনিং টেবিলের জন্য। তো টেবিল ক্লথটা আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর টেবিল ক্লথের উপরে সবসময় কিন্তু একটা ট্রান্সপারেন্ট এরকম একটা ক্লথ দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে নিচের ক্লথটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, ফেড হয়ে যায়, অনেক সময় ছিঁড়ে যায়। এই জন্য সবসময় একটা ট্রান্সপারেন্ট ক্লথ দেওয়ার চেষ্টা করবেন। তো আমার এই টেবিল ক্লথটা আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আরও কী কিনেছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমার কিন্তু সাদা বেডশিট ভীষণ পছন্দ, আমার মেয়েরও তার বেডের জন্য একটা সাদা বেডশিট কিনলাম। তো বেডশিটটা আমার খুব পছন্দ হয়েছে। বাঁ হাতে আজকে বিছানা গুছালাম পরিপাটি করে। তো বাঁ হাতেই সব কাজ করতে হচ্ছে। ঘরের যে আসল গিন্নি বা মা যদি অসুস্থ থাকলে আসলে খুবই কষ্ট হয়ে যায় দিনকাল চালানো। আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন
এবং আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আজকে শেষ করছি, আল্লাহ হাফেজ।